কোনো মুসলমান তার জন্য পহেলা বৈশাখ আচার অনুষ্ঠান, কৃষ্টি কালচার, সংস্কৃতি, এই অনুষ্ঠান পয়লা বৈশাখকে উদ্দেশ্য করে কোনো অনুষ্ঠান পালন করা মুসলমানের জন্য সম্পূর্ণ হারাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি অন্য কোনো ধর্মের সাদৃশ্য অবলম্বন করলে কিয়ামতের দিন সেই ব্যক্তি সেই ধর্মের যাদের সাদৃশ্যতা অবলম্বন করেছে তাদের সাথে তার কিয়ামত হবে, হাসর নাসর হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, বিশ্লেষণ করে আমরা এটাই দেখতে পাই, যদি কেউ অন্যকে অনুসরণ অনুকরণ করে কিয়ামতের দিন তার সাথে তার হাসর নাসর হবে। এই হাদিসের আলোকে আমরা দেখতে পাই আমরা অন্য কোনো ধর্মের অনুষ্ঠান, আচার, কৃষ্টি কালচার অনুসরণ অনুকরণ করতে পারি না, যেটা ইসলাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ তথা হারাম করেছে। বিশেষ করে আজ যে অনুষ্ঠান, হিন্দুদের অনুষ্ঠান পহেলা বৈশাখ, এই বৈশাখের অনুষ্ঠান, আচার, কালচার, কৃষ্টি সংস্কৃতি কোনো মুসলমান, কোনো প্রকৃত মুসলমান পয়লা বৈশাখকে অনুসরণ অনুকরণ বা এর আচার অনুষ্ঠান কালচার পালন করতে পারে না। এটা মুসলমানের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ তথা হারাম। রসুল সাল্লাম বলেছেন যে অন্য ধর্মের সাদৃশ্যতা অবলম্বন করলে কিয়ামতের ময়দানে তাদের সাথে তাকে উঠতে হবে, তাদের সাথে তার হাসর নাসর হবে। এই জন্য এই জঘন্যতম খারাপ কাজ থেকে আমরা সকলে ফিরে থাকি, নিজে ফিরে থাকি, অন্যকে ফিরে থাকার, ফিরিয়ে রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা সকলকে অন্য ধর্মের সাদৃশ্যতা অবলম্বন থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আমরা ফিরে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক দান করুন।